মালদা জেলা ক্রীড়া সংস্থার মাঠে জাতীয় পতাকা উত্তোলন করে ৭৫তম প্রজাতন্ত্র দিবস পালন করল মালদা জেলা প্রশাসন। পতাকা উত্তোলন করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, সঙ্গে ছিলেন পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। এছাড়া অনুষ্ঠানে ছিলেন জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ এবং ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও অন্যান্য আধিকারিক ও বিশিষ্ট অতিথি ও অন্যান্য আধিকারিকগণ। জাতীয় পতাকা উত্তোলনের পর কুচকাওয়াজের আয়োজন করা হয়। কুচকাওয়াজে অংশগ্রহণ করেন বিএসএফ, পুলিশ, স্কুল, কলেজ ও বিভিন্ন সংস্থা। এছাড়াও ট্যাবলোর মাধ্যমে সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা তুলে ধরা হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
নমস্কার। ৭৫তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মালদা জেলাবাসীকে আমি জানাই আন্তরিক অভিনন্দন। আজকের এই শুভ দিনে সরকারের প্রতিনিধি হিসেবে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত। সরকারি ব্যবস্থাপনায় বিভিন্ন কল্যাণমূলক কর্মসূচি সফল করতে মালদা জেলা প্রশাসন সদা সচেষ্ট রয়েছে। ২০২৩-২৪ আর্থিক বছরে বিভিন্ন সময়ে পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণমুখী বিভিন্ন প্রকল্প যেমন খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার ইত্যাদি নিয়ে দুয়ারে সরকার ও পাড়ায় সমাধানের মাধ্যমে প্রতিটি মানুষের কাছে পৌঁছে গিয়েছে। সমস্যার সমাধান ও জনসংযোগ কর্মসূচি সাধারণ মানুষের সমস্যার সমাধানে অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। এর আওতায় জেলার বিভিন্ন স্থানে প্রায় ৬,১০০টি শিবিরের মাধ্যমে পরিষেবা দেওয়া হচ্ছে। ৭ কোটি টাকা ব্যয়ে মালদা জেলায় কম্পোজিট কোর্ট বিল্ডিং তৈরির কাজ সম্পূর্ণ হয়েছে। ৪ কোটি টাকা ব্যয়ে গৌড় থেকে মহদীপুর রাস্তার কাজ সম্পূর্ণ হয়েছে। ডিম উৎপাদনের ক্ষেত্রে স্বনির্ভরতার লক্ষ্যে মালদা জেলাতে প্রায় ৪০ কোটি টাকা ব্যয়ে দৈনিক ৩ লক্ষ ডিম উৎপাদনে সক্ষম মুরগির খামার তৈরির কাজ হচ্ছে এবং খুব শীঘ্রই সেটা সম্পূর্ণ হবে। মালদা জেলায় নারী ও শিশু কল্যাণ উন্নয়ন ও সমাজ কল্যাণ বিভাগের বিভিন্ন প্রকল্পের পরিসংখ্যান উল্লেখনীয়। বিধবা ভাতা প্রাপক মহিলার সংখ্যা প্রায় 92,000, বার্ধক্য ভাতা প্রাপক প্রায় ৮৩,০০০ জন, মানবিক ভাতা প্রাপক প্রায় ৩০,০০০ জন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের প্রাপক মহিলার সংখ্যা প্রায় ৯ লাখ। এবছর রূপশ্রী প্রকল্পে প্রায় ১২,০০০ জন আবেদনকারীকে তাদের বিবাহে সহযোগিতার জন্য এককালীন ২৫,০০০ টাকা প্রদান করা হয়েছে। কন্যাশ্রী এক প্রকল্পের অধীনে ১,২৪,০০০ আবেদনকারীকে তাদের স্কলারশিপ প্রদান করা হয়েছে এবং কন্যাশ্রী 2 প্রকল্পের অধীনে প্রায় 20,000 আবেদনকারীকে তাদের উচ্চশিক্ষায় সহযোগিতার জন্য এককালীন 25,000 টাকা প্রদান করা হয়েছে। এই জেলায় প্রায় 6,000 আঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির মাধ্যমে সরকার পরিপূরক পুষ্টি প্রদান, টিকাকরণ, স্বাস্থ্য পরীক্ষা, প্রাক প্রাথমিক শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টি শিক্ষা ইত্যাদি পরিষেবা প্রদান অব্যাহত রয়েছে। আইসিডিএস পরিষেবা প্রদান করা হয় সকল গর্ভবতী ও প্রসূতি মা, 0 থেকে 6 বছর সকল শিশু এবং কিশোরী মেয়েদের। সরকার আরও উন্নত পরিষেবার প্রদানের লক্ষ্যে জেলায় শিশু আলয়গুলোকে সক্ষম আঙ্গনওয়াড়ি কেন্দ্র হিসেবে বেছে নিয়েছেন এবং এই সকল সক্ষম আঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে শিশু উপযোগী উপকরণের মাধ্যমে আরও আকর্ষণীয় করে তোলা হবে, এই আশা রাখছি। অনগ্রসর কল্যাণ।